হ্যালো বন্ধুরা, সবাইকে আজকে আরেকটি খেলায় স্বাগতম। আজকে নতুন খেলায় সবাই মেতে উঠবেন। আজকের খেলাটি আয়োজনের জন্য ধন্যবাদ জানাই আরিফুর রহমান ভাইকে, তার জন্য কথা হবে। দর্শক বন্ধুরা, চলুন আমরা খেলাটার নিয়ম বলে দিচ্ছি। খেলাটা হচ্ছে, আমার হাতে এই 6টা পিন আছে, এখানে 6টা বল আছে। এই 6টা বলের ভিতর এই পিন দিয়ে যে 5টা ফুটাতে পারবেন সেই পেয়ে যাবেন লটারি, আর লটারির মাধ্যমে সে পেয়ে যাবেন আকর্ষণীয় পাঁচটি পুরস্কার। দর্শক বন্ধু, আর দেরি নয়, চলুন আমরা এখনই খেলা শুরু। আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে আমাদের YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। ওকে দর্শক বন্ধু, আর দেরি নয়, চলুন let's go. আপনি তো প্রস্তুত? ওকে, বাসি দিকে এখন দেখে শুনে মারেন, দেখে শুনে মারবেন। হবে, পরটাই হবে, হবে।
ওই এভাবে সাইড দিয়ে
এক এইবার সোজা মারতে হবে, সোজা মারতে হবে, সোজা সোজা হবে। আর একটু জোর হবে, আর একটু জোর হবে।
আর একটু জোর
একভাবে মারতে আছে।
উঠলে
এই একটু একটু উপরে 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 হবে।
এইটা লাগ রে একটু
এই সে পুরোটাই মিস করেছেন। আসেন এখান থেকে, এখানে।
বুঝতে হয় মারে এই
আপনারা প্রস্তুত? ওকে, দেখে শুনে, দেখে শুনে মেরে যান, কোনো তাড়াহুড়ো নয়।
হয়
আর এবার দেখে শুনে মারেন, দেখে শুনে হবে, হবে, দেখে শুনে মারেন।
হয়
এইভাবে মারতে থাকেন, ভিতর স্টেজে, ভিতর সাইডে মারেন।
মাঝে মারো,
হ্যাঁ হবে, ফাটিয়ে দিয়েছেন, ফাটিয়ে দিয়েছেন, পরেরটা হবে।
মারবা
হ্যাঁ এই তো এইভাবে হবে। এই হবে, হবে, হবে।
আর আগাই মারো, হ্যাঁ মারো
সেখানে দুটোই ফেটেছেন।
মারো
হ্যাঁ এবার হবে, হবে। হ্যাঁ খুব সুন্দর। আসেন আসেন, দুটোই
সব কটা হালান লাগবে, নাইলে কি না না, পাঁচটা লাগতে হবে।
পাঁচটা, পাঁচটা, পাঁচটা। আপনাকে প্রস্তুত? ওকে, শুরু হবে। দেখে শুনে খেলবেন, চোখের একদম তীক্ষ্ণ নজর থাকবে।
মারেন
হ্যাঁ উপরে হবে, আর একটু উপরে হবে, উপর থেকে মারেন।
ঠিকই আছে।
হ্যাঁ আর একটু হবে, আর একটু উপরে যাবে, আর একটু উপরে, এইভাবে একটু উপর থেকে মারছেন। এই এইভাবে, এই তো দেখছেন, এইভাবে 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 হবে, হবে, পরটা হবে।
মারেন
একটু স্লো হবে, একটু স্লো মোশন হবে। সে পুরোটাই ডিসকোয়ালিফাই হয়ে গেল।
খেলাটা দিতাম তাই ভালো হচ্ছে না, আমি এটি পারি না।
আপনি প্রস্তুত? ওকে, দেখে শুনে মারেন, একদম চোখের নজর দিয়ে মারবেন। হ্যাঁ আসতে হবে, আইতে হবে, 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 পড়তে হবে, কোনো তাড়াহুড়ো নয়, কোনো তাড়াহুড়ো হবে না।
আর
এই তো
সিটে গায়ে
আস্তে আস্তে, হালকা হবে, হালকা হবে। সে ডিসকোয়ালিফাই হয়ে গেল। আসেন,
পাতলা এটা
তাসলিম একটু
আপনি কি প্রস্তুত?
ওটা ঘুরে খাও মা তো আছে ওটা।
ওকে, দেখে শুনে মারেন, কোনো তাড়াহুড়ো না, দেখে শুনে মারেন। হবে, একটু একটু হালকা হবে, একটু হালকা হবে, একটু নিচে হবে।
একটু নিচু
হ্যাঁ এই তো পরটাই হবে।
কত
এই তো অল্পের জন্য আমরা ভাগ্যটা মিস করেছে। হবে, পরটা হবে। হ্যাঁ
সান্ত্বনা পুরস্কার পাইয়ে গেছে।
হবে হবে হবে।
কোহিনুর কোহিনুর
আপনাকে প্রস্তুত? ওকে, দেখে শুনে মারেন, কোনো তাড়াহুড়ো নাই, চোখের নজর দিয়ে মারেন। আর একটু জোর হবে, আর একটু জোর হবে, হবে হবে, আর একটু জোরে মারেন, একটু উপরে থেকে মারেন।
আর
হ্যাঁ এই তো হবে, এই তো হবে, এইভাবেই হবে।
টুকরে হবে।
ওকে ওকে ওকে, ফাটিয়ে দিয়েছেন, ফাটিয়ে একদম বাঁশ ফুটে লেগে আছেন। হ্যাঁ পরটা হবে, হ্যাঁ হবে হবে হবে।
হ্যাঁ মারো,
ওকে ওকে,
আও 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 আও, এদিকে আও। তোমায় কই
আপনাকে প্রস্তুত? ওকে, দেখে শুনে মারবেন, দেখে শুনে, চোখের নজর দিয়ে, তীক্ষ্ণ নজর দিয়ে মারতে হবে, এইভাবে এইভাবে মারতে হবে, দেখে শুনে মারবেন, কোনো তাড়াহুড়ো হবে না।
আরে
আটু উপর থেকে, আটু উপর থেকে হবে।
ওদিকে খেয়াল করছে
ওকে ওকে, হবে হবে হবে, এইভাবে একের পর এক ফাটিয়ে যান, একের পর এক ফাটিয়ে যান। আহারে, হ্যাঁ হবে, হ্যাঁ এই তো হবে, নজর দিয়ে মারেন, ওইবার রাগ হয় না।
এই ওই মার, ওই কোনা, এই কোনার দিকে মার। ওই ঝুলিয়ে রয়েছে দেখ। কোহিনুর
আপনি কি ওকে? ওকে, শুনুন,
ও মাঝখানে ধরতে
আটটু জোর হবে, আটটু জোর হবে, এইবার জোর হবে, হ্যাঁ একটু জোর হবে, এইভাবে মারেন, এইভাবে মারেন, এই তো ফাটিয়ে দিয়েছেন।
জানে যে
হ্যাঁ এইভাবে হবে, এইভাবে। ওকে, পরেরটা হবে, পরেরটা হবে। শেষ, খেলা শেষ, আসেন
মারতে পারে না।
চলে যান।
এখন চিনি দেওয়া
আপনাকে প্রস্তুত? ওকে, দেখে শুনে মারবে, দেখে শুনে কোথাও হবে না, এই তো হবে, একটু জোর হবে, একটু জোর হবে, একটু জোর হবে। হ্যাঁ আরে সিরিয়ালে মার, সিরিয়াল হবে, সিরিয়ালে, এদিকে।
ওই অন্যায় করবে রে। আর টুপি মারবি,
ওকে, একদম কানারটাই ফাটিয়ে দিয়েছেন।
একটা সোজা মারবি, সোজা।
হ্যাঁ আবার এই সাইডে হবে, এইবার ঘুরে ঘুরে মারতে হবে।
আর
ওকে ওকে, একদম ফাটিয়ে দিয়েছেন। হবে হবে।
ওই ঝুলে রয়েছে ওইটা মারবি।
ও দেখছেন কি তার নজর, হবে হবে, শেষ। আসো, এই যাও এখান থেকে।
হ্যাঁ তুমি
আপনি কি প্রস্তুত? ওকে, দেখে শুনে, দেখে শুনে, আস্তে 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 আস্তে, কোনো তাড়াহুড়ো নাই। হবে হবে হবে, এই তো একটু একটু হালকা হবে, একটু হালকা। ওকে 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 ওকে, হবে।
আর একটা
এই ভাগ্য তার অল্পের জন্য। আসো এদিকে আসো।
হ্যান্ডাই বেড়া শেষ করছিল।
দর্শক বন্ধু, আমরা এই মাত্র মজার একটি খেলা দেখলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার।